আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনি কি কখনো এমন একটি জায়গা কল্পনা করেছেন যেখানে সকাল শুরু হয় মেঘের সাথে আর শেষ হয় সূর্যাস্তের রঙিন আলোর ছোঁয়ায়, যেখানে পাহাড়ের কোলে লুকিয়ে আছে চা বাগানের সবুজ স্বর্গ আর ট্রেন চলে হিমালয়ের বুক চিরে? স্বাগতম দার্জিলিংয়ে। আজকের ভিডিওতে আমরা জানব দার্জিলিংয়ের ইতিহাস, বিখ্যাত স্থান, খাবার, মানুষের জীবনধারা এবং এমন কিছু তথ্য যা আপনাকে চমকে দেবে। চলুন তাহলে শুরু করা যাক। দার্জিলিং ভ্রমণের মূল আকর্ষণ তার দর্শনীয় স্থানগুলো। এবার আমরা জানব দার্জিলিংয়ের সেরা কিছু দর্শনীয় স্থান। সর্বপ্রথমেই রয়েছে টাইগার হিল। সূর্য উদয়ের সময় কাঞ্চনজঙ্ঘা পর্বতের সোনালী ঝলক দেখা যায়। ভাগ্য ভালো থাকলে এভারেস্টও দেখা যেতে পারে। 2 নম্বরে রয়েছে বাতাসিয়া লুপ, টয় ট্রেনের বিখ্যাত বাস। এখানে রয়েছে একটি ওয়ার মেমোরিয়াল ও দারুণ ভিউ পয়েন্ট। 3 নম্বরে রয়েছে Darjeeling Himalayan railway, UNESCO ঘোষিত ওয়ার্ল্ড হেরিটেজ সাইট। পাহাড়ি পথে ট্রেনের যাত্রা যেন এক জাদুকরী অভিজ্ঞতা। 4 নম্বরে রয়েছে পদ্মজা নাইডু চিড়িয়াখানা, স্নো লেপার্ড, লাল পান্ডা ও হিমালয়ান ভাল্লুক সহ বিরল প্রাণীর দেখা মেলে। 5 নম্বরে রয়েছে হ্যাপি ভ্যালি টি গার্ডেন, বিখ্যাত দার্জিলিং চা উৎপাদন প্রাণকেন্দ্র, চাইলে আপনি টেস্ট করতে পারেন। 6 নম্বরে রয়েছে জাপানিজ পিস প্যাগোডা, একটি শান্তিপূর্ণ বৌদ্ধ স্তূপ যা আপনাকে দিবে মানসিক প্রশান্তি। 7 নম্বরে রয়েছে ব্লক গার্ডেন ও গঙ্গামায়া পার্ক, পাহাড়ি ঝর্ণা, বাগান ও সেতুর অপূর্ব সমন্বয়। ৮ নম্বর রয়েছে ঘুম মানস্ট্রি, প্রাচীন বৌদ্ধ মঠ। এখানে রয়েছে ১৫ ফুট উচ্চতা বিশিষ্ট একটি বৌদ্ধ মূর্তি। এগুলো ছাড়াও আরো অসংখ্য ছোট ছোট জায়গা রয়েছে যা darjeeling ভ্রমণকে করে তোলে এক কথায় অসাধারণ। প্রিয় দর্শক, এবার আমরা জানবো দার্জিলিং আবহাওয়া ও ঋতু সম্পর্কে। দার্জিলিংয়ে সাধারণত মাত্র ৩টি ঋতু বিদ্যমান। এগুলো হচ্ছে গ্রীষ্মকাল, শীতকাল এবং বর্ষাকাল। বছরের মার্চ থেকে জুন মাস পর্যন্ত চলে গ্রীষ্মকাল। ঠান্ডা ঠান্ডা হাওয়া, ফুলে ফুলে ভরা পাহাড় ভ্রমণের জন্য সবচেয়ে জনপ্রিয় সময়। বছরের জুলাই থেকে সেপ্টেম্বর মাস চলে বর্ষাকাল। প্রচুর পরিমাণে বৃষ্টি হয়, তবে প্রকৃতি থাকে একেবারে সবুজে মোড়ানো। কিছুটা ঝুঁকিপূর্ণ হলেও রোমান্টিক একটি সময়। বছরের অক্টোবর থেকে ফেব্রুয়ারি মাস পর্যন্ত চলে শীতকাল। অনেক বেশি ঠান্ডা পড়ে, কখনো কখনো তুষারপাত হয়। শীতকাল যারা ভালোবাসেন তাদের জন্য এটি একটি আদর্শ সময় ভ্রমণের জন্য। আবহাওয়া দ্রুত পরিবর্তন হয় দার্জিলিংয়ে, সেজন্য গরম জামা রাখা খুবই জরুরি। আর অবশ্যই ছাতা কিংবা রেইনকোট হাতে রাখতে ভুলবেন না।
প্রিয় দর্শক, এবার আমরা জানব সংস্কৃতি ও ভাষা সম্পর্কে। darjeeling শহরের মানুষ যেমন অতিথিপরায়ণ, তেমনি বৈচিত্র্যময় সংস্কৃতিতে সমৃদ্ধ। এখানে রয়েছে নেপালি, তিব্বতী লেপচা এবং বাঙালি সংস্কৃতির মেলবন্ধন। স্থানীয় ভাষা হিসাবে নেপালি প্রচলিত হলেও হিন্দি ও ইংরেজি প্রচুর ব্যবহার দেখা যায়। দার্জিলিংয়ের উৎসবগুলোর মধ্যে অন্যতম হল দশাইন, তিব্বতী নিউ ইয়ার, লোসার এবং দীপাবলি। প্রতিটি উৎসবে নাচ, গান, রং, খাবার আর ভালোবাসার ছোঁয়া থাকে। দার্জিলিংয়ের খাবার তার প্রাকৃতিক সৌন্দর্যের মতোই বৈচিত্র্যময়। জনপ্রিয় খাবারগুলোর মধ্যে অন্যতম হলো মোমো। darjeeling মানেই মোমো। চিকেন, ভেজ বা পনির সবই দুর্দান্ত। থুকপা, নুডল স্যুপ, যা ঠান্ডার দিনে একেবারে পারফেক্ট। চা, বিশেষভাবে darjeeling টি চা বিশ্বজুড়ে বিখ্যাত। কেনাকাটার জন্য ভালো কিছু স্থান হচ্ছে চৌরাস্তার মার্কেট, হস্তশিল্প, ফুল বোনা কাপড়, স্থানীয় চা ও সোভেনির কেনার জন্য আদর্শ একটি স্থান। নিউ মার্কেট ও মাল রোড, কাপড়, শাল, কাঠের তৈজসপত্র ইত্যাদি পেতে পারেন এখানে।